আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আজকে আমাদের First class ফার্নিচার গ্যালারির কারখানা থেকে। আজকে আমরা দেখাবো আমাদের কারখানায় একটা ডেলিভারির প্যাকেজ, যেটা আমাদের মিরপুরে মানে মোহাম্মদপুরে এক ভাই নিয়েছে, রাসেল ভাই নামে। তো এটা আমরা কিছুক্ষণের ভিতরে ডেলিভারি চলে যাবে। এখন অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, গাড়ি বাহিরে দাঁড়ানো আছে। আমরা জাস্ট ভিডিওটা শেষ হবে আর প্রোডাক্টটা গাড়িতে উঠাবো। আজকে আমরা ভাইকে কি কি দিয়েছি আমরা একটু সেটা দেখাবো। আমাদের এই প্যাকেজে থাকবে একটা 6 ফিট 7 ফিট ফুল বক্সের খাট, যেটা হেড বক্স করা থাকবে এবং 3 ইঞ্চি প্লাস গাড়ি থাকবে, একটা সাইড বক্স থাকবে 3 ডয়ারের, তিনটা দিয়ে আপনার উপরেরটা তালা লক থাকবে, বাকি দুইটা হবে তালা লক ছাড়া। একটা বিগ সাইজের জালি কাটিং করা ওয়ার্ডরোব থাকবে, যেটা কিন্তু পাল্লার ভিতরে কাজ করা থাকবে, ভেতরে কাজ করা থাকবে, চারটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে এবং এর পাশাপাশি থাকবে একটা বিগ সাইজের একেবারে সেম টু সেম একটা ওয়াল ক্যাবিনেট। তিনটা পাল্লা দিয়ে ডিজাইন থাকবে উপরে, ভিতর সাইডের সাদা গ্লাস থাকবে, নিচেও কিন্তু সেম টু সেম ডিজাইন থাকবে। এর পাশাপাশি থাকবে একটা তিন পাল্লার আলমারি, যেটা কিন্তু খুবই আকর্ষণীয় একটা ডিজাইন হবে। এটাতে কিন্তু তিনটা পাল্লা দিয়ে ভিতর সাইডে গ্লাস থাকবে, দুইটা পাল্লায় কিন্তু উপরে আপনার জালি কাটিং করে আমরা গ্লাস, সলিড গ্লাস দিয়ে দিয়েছি। বিশেষ করে আপুদের শাড়ি পরার ক্ষেত্রে অনেক সুবিধা হবে সলিড গ্লাস, যেটা পা থেকে মাথা পর্যন্ত পুরোটাই দেখা যাবে। আর এর পাশাপাশি থাকবে আমাদের এই প্যাকেজের সর্বশেষ আইটেম, সেটা হচ্ছে একটা শাড়ি ড্রেসিং টেবিল। সর্বমোট 6টা ফার্নিচার আইটেম থাকবে এবং সম্পূর্ণ প্যাকেজ যারা নেবে তাদের জন্য আজকে কিছু গিফট অফার আমরা নিয়ে এসেছি। প্রথম গিফট অফার হচ্ছে সারা বাংলাদেশ ডেলিভারি কিন্তু ফ্রি থাকবে, একেবারে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারিটা ফ্রি থাকবে। আর এর পাশাপাশি থাকবে এই সম্পূর্ণ প্যাকেজ যারা নেবে তাদের জন্য একটা ভালো কোয়ালিটির ম্যাট্রিক্স, একটা বিছানার চাদর, দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশ এবং এই তিনটা বালিশের কিন্তু তিনটা কাভার। সর্বমোট এই হচ্ছে আমাদের বেডরুম প্যাকেজ। আর এই সম্পূর্ণ প্যাকেজে কিন্তু আমাদের হিউজ একটা ডিসকাউন্ট অফার থাকবে। ইনশাআল্লাহ ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, আমরা অবশ্যই ডিসকাউন্ট কত থাকবে, প্যাকেজের দাম কত হবে আমরা সম্পূর্ণ বলে দিব। আর যদি আমরা একটু বিস্তারিত বলি, এই খাটটার সাইজ হবে আমাদের 6 ফিট বাই 7 ফিট, ঠিক আছে? আপনার ব্ল্যাক দিয়ে কাজ করা আছে, গোল্ডেন দিয়ে কাজ করা আছে, জমিন খোদাই করা আছে, 3D নকশা করে জমিন খোদাই করা আছে, বরফি শিলি করা আছে, কাচের স্টোন দেওয়া আছে। দেখেন এগুলো কিন্তু কাচের স্টোন। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা কিন্তু তুর্কি ভেলভেট দিয়ে কাজ করা আছে। এই যে কাপড়টা দেখছেন এটা কিন্তু খুবই দামি কাপড়, তুর্কি ভেলভেট আমরা বলি, ঠিক আছে? বাংলাদেশে মোটামুটি দামি কাপড়গুলোর ভিতরে এটা একটা। Head side leg side same to same design করা থাকবে এবং আপনার লেগ সাইডটা কিন্তু দেখেন, এখানে আমি দেখাই জাস্ট, এটা কিন্তু আমার 4টা আঙ্গুলের থেকেও মোটা, মানে এটা প্রায় 3 ইঞ্চি প্লাস গাড়ি করা আছে। আর যেহেতু মাথার সাইডটা আপনার হেড বক্সের আমরা জায়গা করে দিয়েছি, টুকটাক অনেক কিছু মোবাইল, তারপর রিমোট, ওয়ালেট, অনেক কিছু কিন্তু এখানে মাথার সাইডে কিন্তু রাখা যাবে। আর এটা কিন্তু হেড সাইড লেগ সাইড যেহেতু সেম টু সেম ডিজাইন আছে। আর শুরুতে আমরা বলছি এটা কিন্তু সাইজ হবে 6 ফিট বাই 7 ফিট, অবশ্যই অবশ্যই ফুল বক্সের হবে। আমাদের সমস্ত প্রোডাক্ট কিন্তু মালয়েশিয়ান প্রসেসিং, MDF এবং মেহগনি কাঠের দিয়ে মিক্সড করে তৈরি করা। আমাদের এটা যেহেতু ফুল বক্স, দুই সাইডের হাইসাটা হবে সলিড মালয়েশিয়ান উডের, মাঝখানে বিছানা এবং গোড়া হবে কিন্তু মেহগনি কাঠের। আর আমরা শুরুতেই বলেছি ম্যাট্রিক্স তো অবশ্যই থাকবে, বিছানা চাদর বালিশ সবই থাকবে। আর এই পাশাপাশি থাকবে হচ্ছে একটা সাইড বক্স, 3 ডোয়ারের একটা সাইড বক্স। দেখেন খুবই আকর্ষণীয় ডিজাইনের, গোল্ডেনের কাজ করা, ব্ল্যাকের কাজ করা। আর মজার বিষয় হচ্ছে এটার কিন্তু এই পায়ের অংশটা কিন্তু মেহগনি কাঠ দেওয়া। শুধু এটা না, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের পায়ের অংশই কিন্তু মেহগনি কাঠ দেওয়া থাকবে। শুধু এই সাইড বক্স যে একটা ছোট প্রোডাক্ট, বিষয়টা কিন্তু তা না, প্রত্যেকটা বড় প্রোডাক্টও কিন্তু একই রকম আমরা করেছি। আর এটা কিন্তু সাইড বক্স কাম টুল, দুইটাতে কিন্তু আপনি দুইটা কাজ ব্যবহার করতে পারবেন। খাটের পাশে রেখে দিয়ে যদি বসতে চায় কেউ, ঠিক আছে, এটার উপরে কিন্তু অনায়াসে বসা যাবে, কোনো রকম ভাঙবে না। যদি কেউ বসে ভেঙে ফেলতে পারে আমরা কিন্তু এটা রিপ্লেস দিব। শুধুমাত্র সাইড বক্সের জন্য আমরা এই রিপ্লেস গ্যারান্টিটা দিব, যদি বসে কেউ ভেঙে ফেলতে পারে সেক্ষেত্রে। আর এর পাশাপাশি থাকবে একটা কিং সাইজের ওয়ার্ড্রোব, চারটা ডয়ার, একটা পাল্লা। আমি একটু খুলে দেখাই ভিতরটা, দেখেন কত বড় স্পেস। এখানে পাইপের জন্য কোট হ্যাঙ্গার থাকবে। এখানে দেখেন ডাবল ডাবল ম্যাগনেট করা আছে। এখানে ভিতর সাইডে কিন্তু মিরর গ্লাস করা আছে, দেখেন বাহির থেকে কিন্তু দেখা যাচ্ছে যে এটা মিরর গ্লাস। আর যদি আমরা একটা ডয়ার খুলে দেখাই, দেখেন এটা হচ্ছে বাহির ফিনিশিং, এটা হচ্ছে ভিতর ফিনিশিং। বাহির ভিতর কিন্তু সেম টু সেম ফিনিশিং থাকবে, একেবারে সেম টু সেম ফিনিশিং। আর এই হচ্ছে ওয়ার্ড্রোব। এর পাশাপাশি থাকবে একটা ওয়াল শোকেস, কেউ ওয়াল ক্যাবিনেট বলে, কেউ শোকেস বলে, কেউ দেয়াল শোকেস বলে, যে যাই বলুক, আমরা এটা মূলত শোকেস নামেই ডাকি। এটা তিনটা পাল্লা থাকবে, তিনটা পাল্লাতেই কিন্তু, আচ্ছা একটু ভিতরটা দেখাই, ভিতরটা না দেখাইলে তো বোঝা যাবে না, ভিতরটা একটু দেখাই। দেখেন কত বড় স্পেস, এটাতেও কিন্তু ডাবল ডাবল ম্যাগনেট আছে, ঠিক আছে। আর যথেষ্ট পরিমাণ জায়গা নিয়ে এটার যে ভিতর সাইড, ভিতর সাইডের ফিনিশিংটা দেখেন, আমি আসলে মুখে বলছি না, কাজে দেখাবো, যেহেতু এটা কারখানা একটু ভালো আছে। ভিতর সাইডের ফিনিশিংটা দেখেন, এতটা দেখে মনে হবে যে তেল তেলা, কেউ হাত দিছে হাত পিছলে চলে যাবে, এইরকম একটা আপনার মনে হবে। আর এটা কিন্তু তিন পাল্লার হবে, আর নিচে হচ্ছে দুই সাইডে দুইটা পাল্লা থাকবে, মাঝে দুইটা ডয়ার থাকবে। এটা হচ্ছে ডয়ারগুলো একটু বড় থাকবে, উপরের ডয়ারটা হবে তালা লক সিস্টেম, যথেষ্ট পরিমাণ ভিতরে জায়গা থাকবে ডয়ারগুলোর প্রত্যেকটার ভিতরে। আর দুই সাইডের পাল্লাও কিন্তু সেম টু সেম ভাবে অনেকটা জায়গা নিয়ে থাকবে। পাশাপাশি থাকবে আমাদের একটা তিন পাল্লার আলমারি। আমি একটু খুলে দেখাচ্ছি, শুরুতে আগে খুলে দেখাই ভিতরে কি আছে। এ পাশটা হচ্ছে চারটা সেলফ, মাঝখানে কোট হ্যাঙ্গার, সিকিউরিটি ডয়ার এবং শাড়ি ডয়ার। আর এ পাশটায় হচ্ছে আপনার চারটা সেলফ। আর প্রত্যেকটা পাল্লাতে কিন্তু ডাবল ডাবল ম্যাগনেট আছে। দেখেন এটা কিন্তু আমরা তালা লাগাই নাই, তারপরে কিন্তু লেগে গেছে, ঠিক আছে, আমরা কিন্তু তালা লাগাই নাই। আর উপরে এটা কিন্তু দুইটা পার্টে ভাগ করা, তিন পাল্লা, দুইটা অংশ, এটা দুইটা পাল্লা মিলে একটা অংশ, এই পাল্লাটা হচ্ছে একটা অংশ, এই কার্নিশটা হচ্ছে আলাদা, জাস্ট উপরে বসে থাকবে সৌন্দর্যের জন্য, আর কোনো কাজ নেই। আর শুরুতেই বলেছিলাম আমরা এটা কিন্তু জালি কাটিং করা, 3D নকশা করে জালি কাটিং করা, এটারও কিন্তু ভিতর সাইডে গ্লাস আছে। আর এটা হচ্ছে আমাদের আলমারিটা। এবার দেখবো আমরা ড্রেসিং টেবিল। এই প্যাকেজের খুবই আকর্ষণীয় একটা প্রোডাক্ট, শাড়ি ড্রেসিং টেবিল। অনেকগুলো অপশন নিয়ে কিন্তু এটা দেখেন, আমি দেখাচ্ছি। এ পাশে হচ্ছে অনেকগুলো সেলফ, এ পাশেও কিন্তু অনেকগুলো সেলফ। এটা আমরা সাদা গ্লাস করে দিয়েছি যাতে ভিতরে কি আছে বাইরে থেকে দেখা যায়। এটাতেও কিন্তু ডাবল ম্যাগনেট, এটাতেও কিন্তু ডাবল ম্যাগনেট। এখানে একটা সিকিউরিটি ড্রয়ার আছে ছোট, যেটা তো তালা লক থাকবে। নিচে একটা পাল্লা আছে, এটা তো তালা লক থাকবে। পাল্লার ভিতরে কিন্তু দুইটা সেলফ। আর এখানে একটা বড় ড্রয়ার আছে কিন্তু, এই হচ্ছে আমাদের বেডরুম প্যাকেজ। আজকে এই বেডরুম প্যাকেজটা রাসেল ভাইয়ের অর্ডারে মোহাম্মদপুর চলে যাচ্ছে। কিছুক্ষণের ভিতরে আমরা ডেলিভারি করে দিব ইনশাআল্লাহ। আর যারা এই বেডরুম প্যাকেজটা নিতে যাবে তাদের জন্য মাত্র 2000 টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা অর্ডারটা কনফার্ম করে নিব। বাকি টাকা কিন্তু অবশ্যই বাড়ি থেকে পরিশোধ করতে পারবে। আর যেহেতু আমরা শুরুতেই বলেছি ডেলিভারি ফ্রি, ম্যাট্রিক্স চাদর বালিশ ফ্রি, তো আর এক্সট্রা কোনো টাকা কিন্তু এর মাঝখানে দেওয়া লাগবে না। সম্পূর্ণ প্যাকেজ যখন বাড়িতে পৌঁছাবে, হাতে পাওয়ার পর প্রোডাক্ট দেখে শুনে বুঝে তারপর কিন্তু সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুযোগ আছে। আর আমাদের শোরুমের নামটা বলে দিই, আমাদের শোরুমের নাম হচ্ছে First class furniture gallery. আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা উত্তরায় দক্ষিণ খান থানার পাশে অবস্থিত। যারা ঢাকা থেকে আসবেন উত্তরা আবদুল্লাপুর নেমে রাস্তার অপর পাশ মানে পূর্ব পাশে এসে রিক্সা নিয়ে চলে আসবেন দক্ষিণ খান নতুন থানা, একেবারে থানার পাশেই আমাদের শোরুম। তাছাড়া গুগল ম্যাপে আমাদের শোরুমের নাম লিখে সার্চ করলেও কিন্তু এক্সাক্ট লোকেশন পাওয়া যাবে। তো আজকের জন্য এতটুকুই, আসসালামু আলাইকুম।